এই, একজন কুড়ি জনকে খুন করেছে, এরকমটা হতেই পারে না যে কেউ ওকে দেখেনি কখনো, কারণ মালটা নিজের রুদ্রতাণ্ডব এখান থেকেই শুরু করেছিল। বলো, কে জানিস ওর ব্যাপারে? এই, তুই নিশ্চয়ই মালটাকে দেখে থাকবি। এমন ভাব করছিস যেন ধর্মপুত্র যুধিষ্ঠির গান্ধীর মূর্তি নাকি? হ্যাঁ, এই ডান্ডার বাড়ি খেলে না? হ্যাঁ, রাখি সাওয়ান্ত, মল্লিকা শেরাওয়াত সব মুখ দিয়ে বেরিয়ে আসবে। এই, তুই জানিস না তোর সামনে কে আছে?
হ্যাঁ স্যার, যে কাজটা আপনার করা উচিত ছিল সেটা ও করে দেখিয়েছে। ও কাজ করছে আর মাইনেটা আপনি নিচ্ছেন। হ্যাঁ,
এই সাহেবের সামনে বেশি কথা বলছিস নাকি?
চুপ করে যাও। হুম
স্যার, এই এরিয়াতে দশ বছর ধরে গুন্ডাগিরি চলছে, আর এই পুলিশের লোক দশ বছর ধরে এখানে যাচ্ছে আর আসছে। কেন? ঘুমানোর জন্য, টাকা পয়সা নেওয়ার জন্য? যাকে আমরা গুন্ডা বলে খুঁজতে এসছেন না, সে একদিনে এখানে এসেছে, তারপর থেকে এখানে না গুন্ডা থাকে না গুন্ডাগিরি। হাই, আসলে কলোনিতে যে একুশটা খুন হয়েছে না, সেই ব্যাপারে পুলিশ তদন্ত করতে এসেছিল।
তোমার লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ, রবিবারের দিন ঘরে পোলাও কোরমা খাওয়া ছেড়ে তোমাকে খুঁজতে আমি এখানে এসেছি। তাও এই মোরগটা চিৎকারও করে না, আর কুকুর কুও করে না, আর কুকুর কু করাটা দেখতেও দেয় না।
ওহো আচ্ছা, তাই নাকি?
ওখানেই দাঁড়া, আমার কথা মন দিয়ে শুনে নে, মাথার মধ্যে ঢুকিয়ে নে। ওই অস্ত্রধারী লোকগুলো কেমন ছিল? ফর্সা ছিল, কালো ছিল, লম্বা ছিল না বেটে ছিল? ওদের সম্বন্ধে কিছু একটা তো বল।
আমি ওর ব্যাপারে কিচ্ছু বলবো না, জেনে রাখো তুমি। আমার জন্য যদি ওর কিছু হয় তো আমি বাঁচবো না ড্যাডি। তোমার জন্য যদি মেয়ের থেকে বড় কাজ হয় তো করো ইনভেস্টিগেশন।
আমার মেয়ের যদি কিছু হয় তোমাকে ছাড়বো না, বলে দিলাম তোমায়।
খালি কথা বলবে। মা মেয়ে দুজনে মিলে আমাকে প্রাণে মেরে ফেলো। এমন একজন কমিশনার যে কারণে সবসময় চিন্তায় থাকি। রিপোর্টার্স নানান রকম প্রশ্ন করছে, কারণ কারণ আমি ওকে এখনো ধরে আনিনি। এই, ভুলটা তোর নয়, ভুলটা হলো গিয়ে এই খাকি উর্দির, আর দোষটা হলো আমার, আমার এই কাজের। থু।
ওই যে ওই ছেলেটা বীরেন্দ্র একের পর এক খুন করে যাচ্ছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট কোনো প্রমাণ জোগাড় করতে পারছে না। আমাদের ডিপার্টমেন্টের ওপর লজ্জা হচ্ছে, হোম মিনিস্টারকে জবাব দিতে পারছি না।
স্যার, ওই বীরেন্দ্র পটাকা বালুকে একাই মেরে দিয়েছে, কিন্তু যখন কে মারার ছিল তো লোককে ভিড় করে একত্র করে মেরেছিল। <laughs> ওটাই স্যার, নিজের পুলিশ বুদ্ধিকে ইউজ করেছে।
গুড, তারপর বলুন।
ওই হত্যাকারী বীরেন্দ্র নাম নিয়ে ধমকিয়ে ও তোমাকে মেরে দেবে এই কথা বলে চারজন লোককে ভিতরে করেছে স্যার, আর ওরাও জেলে আছে স্যার। হ্যাঁ, এই চারজন গুন্ডাকে পুলিশওয়ালা বাঁচিয়েছে স্যার। এটা গর্বের ব্যাপার, এটা সত্যি নয় স্যার?
You ফুল, আপনি যাকে ধরেছেন ও বীরেন্দ্র নয়, চেকপোস্টে ডিউটি করছিল, পুলিশের লোক। বসুন চুপ করে।
ঠিক আছে স্যার।
আমার মেয়ে ওই খুনিকে দেখেছে, নিজে মরে যাবে কিন্তু ওর ব্যাপারে কিছু বলবে না। আমার নিজের মেয়ের আস্থা আমার ওপর থেকে উঠে গেছে, আর এখন পাবলিক সাপোর্ট কোত্থেকে পাবো? আমি আমাদের ডিপার্টমেন্টকে ভরসা করতে পারি না স্যার। ইন্সপেক্টরকে মারার পর বীরেন্দ্র এই এলাকাতে হিরো হয়ে গেছে স্যার। এই ডিপার্টমেন্টে কাজ করেও গুন্ডাদের সাপোর্ট করার জন্য অনেক লোক আছে স্যার। কলকাতায় গুন্ডামি একদম শেষ হয়ে যাবে স্যার, আর সবাই নিজের কাজ ছেড়ে পিছনে হাঁটছে স্যার। আর এই অবস্থায় ওকে অ্যারেস্ট করাটা ঠিক হবে না স্যার।
স্যার, এই এক এক বিষয়ে আমরা লোকের ব্যাপারে জানার পর ওদের অনেক কাছে আছি স্যার।
Tell me Suresh.
লোক যাদের দেখে একদম ভালো পায় না ওদের তো আমরা ধরি না স্যার। ওই লোক যেটা লোকের কাছে বেশি পছন্দ ওর পিছনে ঝট করে পড়ে যায় স্যার, তাই না স্যার?
দেখুন, এরপর যদি একটাও কথা বলেছেন বাইরে বের করে দেব।
ওর বক্তব্য কিন্তু একদম সঠিক স্যার। রবি, পাটাকি, বালু এরা আসলে কারা? মানুষজনকে বিরক্ত করে, কিন্তু ওদের ধরার জন্য আজ পর্যন্ত একটা মিটিংও করিনি, কোনো টেনশনও নিইনি। কিন্তু বীরেন্দ্রকে ধরার জন্য যেখানে গোটা কলকাতাবাসী চায়, হ্যাঁ, কত মিটিং, কত টেনশন।
মিস্টার চন্দ্রশেখর, আপনার কথা আমার বিশ্বাস হচ্ছে না।
না স্যার, এটা সত্যি, কিন্তু সত্যি একটা জিনিস আর কর্তব্য আরেকটা।
আরে গৌরী, বৃষ্টিতে এখানে কি করছো?
দাদার কলকাতা থেকে ফোন আসবে, সেই জন্য ওয়েট করছিলাম। হ্যালো,
আমার ছোট্ট বোনটা কি করছে?
কি দাদা, তুমি বলেছিলে যে সপ্তাহে একবার ফোন করবে আর আসবে, ফোনও করোনি, আসোওনি। আমার ডেলিভারির সময় আসবে তুমি, তাই না?
আমি নিশ্চয়ই আসব। এত সব কিছু কার জন্য করছি? তোর জন্য করছি, তোর যে বাচ্চাটা হবে তার জন্য করছি। তোর সংসার যেন সবসময় আনন্দে ভরা থাকে, সেটাই তো আমি চাই।
ঠিক আছে ঠিক আছে, তুই বেশি ভাবিস না। মাকে ফোনটা দে তো।
দিচ্ছি।
বীরভদ্র, কেমন আছিস তুই?
মা, গৌরীকে ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলে?
নিয়ে গেছিলাম বাবা, চেক আপ হয়ে গেছে, বাচ্চা খুব ভালো আছে। জানুয়ারি মাসের এক তারিখে বাচ্চা হওয়ার সময় দিয়েছে।
কোন তারিখে? কোন তারিখে বললে?
জানুয়ারি এক তারিখে।
নে ধর।
হুম শঙ্কর, এটা বাংলাতে তো ঠিক আছে, কিন্তু এবার তুই এটা ইংলিশে টাইপ কর।
হ্যাঁ, এটা ইংলিশে টাইপ করব?
যা বলছিস সেটা কর না।
আপনার তো সর্বনাশ হয়ে গেছে, আপনাকে অপমান করা হয়েছে, কলকাতায় সবার সামনে মেরে দিল আপনাকে।
হুম হুম এই, এটা কি?
ও দাদা, কেউ আপনাকে একটা চিঠি পাঠিয়েছে ইংলিশে লিখে, দেখুন না, নিন না, একটু পড়ুন না, দেখুন না।
রমেশ, তুই পড়।
আমি কোথায় ইংলিশ জানি দাদা।
এই ছোটন, তুই পড়।
আমিও পারি না স্যার।
এই তুই পড়, তুই পড়।
মায়ের দিবি বলছি, পারি না।
আরে আমিও পড়তে জানি না।
লজ্জা উচিত তোদের।
May I come in, sir?
হ্যাঁ
I am coming from Sunfeast Biscuit Company, sir. Sir, the Sunfeast biscuit is the best biscuit. It gives energy and strength, sir. Everybody should buy it.
তোর মতো কাউকেই চাইছিলাম। আয় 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 আয়।
Thank you, sir.
আয় আয় আয়।
Thank you, sir. Sir, the Sunfeast biscuit is...
ওসব নিয়ে তুই চিন্তা করিস না। তুই north Indian?
Yes, sir.
Jammu Kashmir থেকে?
না স্যার, দিল্লি থেকে।
আসলে আমার ছেলে একটা লেটার পাঠিয়েছে ইংলিশে লিখে, তুই এখনই পড়ে আমাকে বল।
Okay sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল।
এখানে শনেশ্বর।
এই ভাইকে তুই জানিস না এটা? তুই ব্যাঙ্গালোরে নতুন আছিস কি?
চুপ কর, ওটা আমি। তুই পড় পড় পড়।
হ্যাঁ, প্রিয় দাদা শনেশ্বর দা। এই পাগল শনেশ্বর। আরে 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 আরে, আমি কিছু বলিনি, এটা এই চিঠিতে লেখা আছে, তুমি পড়ে দেখো। আরে তুমি দেখো না, আপনি পড়ে দেখুন।
চুপ।
থার্টি ফার্স্ট ডিসেম্বর হলো তোর জীবনের শেষ দিন। তার আগে কলকাতা শহর ছেড়ে দূরে চলে যা, আর না হলে চায়ের দোকান নয় পানের গুমটি খুলে জীবন যাপন কর।
চুপ।
তা নয় তো বিষ খেয়ে নয় গলায় দড়ি দিয়ে মরে যা।
এই
স্যার স্যার এখানে লেখা আছে, আমি কিছু বলিনি।
পর পর।
পয়লা জানুয়ারিতে তুই মাটিতে মিশে যাবি।
তোর মৃত্যু আমার হাতে লেখা, তোর যমরাজ হলাম আমি। স্যার স্যার আমি বলছি না, কোনো বীরেন্দ্র লিখেছে এটা। আপনি আমার গলা ছাড়ুন, আমাকে অন্য জায়গায়ও যেতে হবে।
কে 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 এই বীরেন্দ্র?
দাদা, যদি ওকে খুঁজে পাই না তাহলে দশ সেকেন্ডের মধ্যে ছাই বানিয়ে আপনার পায়ের তলায় পুঁতে রেখে দেবো।
এই
এই
ওই সানফিস্ট বিস্কিটের সাথে এই নিপলটাও ফ্রি রয়েছে।
দেখো, এখনো সময় আছে। ওর মতে ও নিজের সময় মতোই ও সবাইকে শেষ করে আসছে। আমার তো ভীষণ ভয় করছে। চলো না শহর ছেড়ে চলে যাই, নয়তো তুমি গুন্ডাগিরি ছেড়ে দাও।
ভেতরে যাও, আমি বললাম ভেতরে যাও।
এই মঙ্গলসূত্র পরেছি কারণ তোমার সঙ্গে থাকার জন্য। চোখের সামনে তোমাকে মরার জন্য এই মঙ্গলসূত্র পরিনি।
কি? হ্যাঁ, যে স্বামীর উপর ভরসা নেই, ওই খুনিটার উপর ভরসা আছে। এই, আমি একে জ্যান্ত ছাড়বো না।
এই দাঁড়িয়ে যাও। এই হিজড়ার মতন পুরুষত্ব আমার সামনে দেখাবে না। যদি সত্যি পুরুষ হয়ে থাকো, ও তোমাকে সময় দিয়েছে, একদিন ওর সামনে দাঁড়িয়ে দেখাও আমাকে, দাঁড়িয়ে দেখাও, তখনই তোমার সঙ্গে স্ত্রী হয়ে দাঁড়িয়ে থাকবো, না হলে নয়। বুঝে নাও এই কথাটাকে। তোমার এই হিজড়ার মতন পুরুষত্ব আমার সামনে দেখিও না। এই চল রে।